Budget দু হাজার চব্বিশ, সাধারণ মানুষের পড়ল মাথায় হাত। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ রয়েছেন। প্রতিদিনের মতোই আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব budget দু হাজার চব্বিশ নিয়ে। বাজেটে কিসের দাম কমছে, কিসের দাম বেড়েছে, সবটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যেই তৃতীয়বারের জন্য বিপুল ভোটে জয়ী হয়ে narendra modi ক্ষমতায় এসেছেন। মঙ্গলবার নতুন সরকার প্রকাশ্যে এনেছে পরিপূর্ণ budget. Budget নিয়ে ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. Budget অনুযায়ী দেখা যাচ্ছে একাধিক জিনিসের উপর রয়েছে কর ছাড়ের ঘোষণা, সেই সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে বাড়িয়ে দেওয়া হয়েছে কর। প্রথমেই জেনে নেব বাজেটে কোন কোন জিনিসের দাম কমিয়েছে সরকার। দাম কমতে চলেছে একাধিক ওষুধের, বিশেষ করে যেগুলি ব্যবহার করা হয় ক্যান্সারের চিকিৎসায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ ওষুধের ওপর থেকে তুলে নেওয়া হয়েছে সরকারি কর। এদিন অর্থমন্ত্রী nirmala sitharaman জানিয়েছেন, নির্দিষ্ট তিনটি ওষুধকে সম্পূর্ণ শুল্কমুক্ত করে দিচ্ছে সরকার। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে ক্যান্সারের ওই সমস্ত ওষুধের দাম কমে যাবে। এর ফলে দাম কমতে চলেছে মোবাইল ফোন, মোবাইল চার্জার এবং মোবাইল সরঞ্জামেরও। এই জিনিসগুলোর ওপর থেকে আপাতত কমিয়ে দেওয়া হয়েছে সাধারণ শুল্ক। শুল্ক কমেছে প্রায় পনেরো শতাংশ। আগের চেয়ে অনেকটাই সস্তায় মিলবে মোবাইল এবং মোবাইল সংক্রান্ত সমস্ত জিনিসপত্র। এবারে দাম কমতে চলেছে সোনা ও রূপোর। আজ budget ঘোষণার দিন অর্থমন্ত্রী জানিয়েছেন, সোনা ও রূপোর আমদানি শুল্ক ছয় শতাংশ কমিয়ে দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞ মহল এই ব্যাপারে বলেছেন, এর ফলে সোনা ও রূপোর দাম কমবে এবং এই ধাতুগুলির চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সাধারণ মানুষ আরও বেশি করে সোনা এবং রূপো কেনার দিকে ঝুঁকে পড়বেন। এমনকি এর ফলে মূল্যবান ধাতু পাচারের চক্রটিও অনেকটাই শিথিল হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। এবং ছয় দশমিক চার শতাংশ শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে প্ল্যাটিনামের জিনিসের ওপর। আরও শুল্ক কমানো হয়েছে চামড়া জাতীয় দ্রব্যের। খুব স্বাভাবিকভাবেই সেগুলোরও দাম কমবে এমনটাই আশা করা যায়। দাম কমতে চলেছে নিকেল ও তামারও, কারণ এর ওপর থেকে কর তুলে নিয়েছে সরকার। আরও পঁচিশটি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে পুরোপুরি তুলে নেওয়া হয়েছে কর। আজ budget ঘোষণার দিনে জানানো হয়েছে, সোলার প্যানেল তৈরির জন্য ব্যবহৃত সমস্ত জিনিসপত্রের উপর থেকে কর তুলে নেওয়া হবে। সামুদ্রিক মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবারের ওপর কর কমিয়ে দেওয়া হয়েছে পাঁচ শতাংশ। এবার দেখব কোন কোন জিনিসের দাম বৃদ্ধি হয়েছে।
টেলিযোগাযোগের সরঞ্জামের ওপর এতদিন কর নেওয়া হতো টেন পার্সেন্ট, এক্ষেত্রে সেই কর বাড়িয়ে দেওয়া হয়েছে পনেরো শতাংশ। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের ওপরেও মূল্য বৃদ্ধি করা হয়েছে। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের ওপর সাড়ে সাত থেকে দশ শতাংশ কর বৃদ্ধি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী খবরের আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন।